আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বাংলা তোমাদের যে পরীক্ষাটি ছিল সেটার হচ্ছে দ্বিতীয় পর্ব এটা। তো তোমাদের প্রথম পর্বের পর এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। বন্ধুর সাথে আলোচনায় উঠে আসা বিষয়সমূহ। আমার বাছাই করা দুজন ব্যক্তি হলো প্রধান শিক্ষক ও সভাপতি। তো তোমাদের যে নমুনা দেখবা হচ্ছে নমুনার উত্তর একের, এটা হচ্ছে উত্তর। তো আমরা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা লক্ষ্য করছি আমাদের বিদ্যালয়ে ভালো মানের কোনো ক্যান্টিন নেই, যার কারণে আমাদের টিফিনের সময় খাবার খেতে সমস্যা হয়। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে বিদ্যালয়ের উন্নত মানের ক্যান্টিন প্রতিস্থাপন করে আমাদের বাধিত করবেন। নিবেদক আপনার বিদ্যালয়ের একান্ত ছাত্রবৃন্দ, শ্রেণী অষ্টম। তারপর তোমাদের যে বিদ্যালয়ের নাম সেটা হচ্ছে এখানে লিখে দিবে। তো তোমাদের হচ্ছে নমুনা একে ছিল একটি আবেদনপত্র লিখতে হবে, সেটা হচ্ছে এই আবেদনপত্র হচ্ছে এটা। তারপর আমরা চলে যাই হচ্ছে নমুনা দুইয়ে, নমুনা যোগাযোগ দুইয়ে চলে যাই। সেটা দেখো কীভাবে লিখবা। বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতির সাথে বিদ্যালয়ের ক্যান্টিন নিয়ে সরাসরি কথোপকথন। শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি? তাহলে একবার সভাপতি, ওয়ালাইকুম আসসালাম, আসো, তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। শিক্ষার্থী, আমাদের বিদ্যালয়ে ভালো মানের ক্যান্টিন নিয়ে কিছু কথা বলতে চাচ্ছিলাম স্যার। সভাপতি, অবশ্যই বলো কি বলবে। তারপর দেখো এখানে কি লিখবা। শিক্ষার্থী, স্যার আমাদের বিদ্যালয়ে ভালো মানের কোনো ক্যান্টিন নেই যেখানে আমরা খাবার খেতে পারি, তাই আমরা চাচ্ছিলাম যদি অনুগ্রহ করে বিদ্যালয়ে একটি ক্যান্টিন প্রতিস্থাপন করতেন। সভাপতি, অবশ্যই, আমি তোমাদের কথা দিলাম, সামনের মাসে স্কুলে ক্যান্টিন তৈরি করা হবে। শিক্ষার্থী, অনেক অনেক ধন্যবাদ স্যার। সভাপতি, তোমাদেরও ধন্যবাদ। তো তোমাদের হচ্ছে এটার এই যে এইগুলো হচ্ছে নমুনা যোগাযোগ দুই, আর এটা কিন্তু হচ্ছে নমুনা যোগাযোগ এক। এই যে নমুনা যোগাযোগ একের উত্তর হচ্ছে এটা। তো তোমাদের এই দুইটা হচ্ছে নমুনা যোগাযোগ এক আর নমুনা যোগাযোগ দুইয়ের উত্তর সবগুলো দেখে নিলে। তো পরবর্তী উত্তরগুলো আমরা দিয়ে দিচ্ছি এখনই।